এখানে ক নাম্বার প্রশ্ন কি দেওয়া আছে? 1 cube plus 2 cube plus 3 cube plus dot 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 প্লাসের 10 কিউব এর সমষ্টি নির্ণয় করো। তুমি ক নাম্বার দিয়ে লেখবা আমরা জানি, আমরা জানি 1 কিউব প্লাসের 2 কিউব প্লাসের 3 কিউব প্লাসের ডট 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 dot প্লাসের এন কিউব সমান সমান কি লেখা যায়? এন ইন্টু এন প্লাসের 1 ডিভাইডেড বাই 2 তার কি হোল স্কোয়ার সূত্র। এখানে 1 cube plus 2 cube plus 3 cube plus dot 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 প্লাসের 10 কিউবের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। অতএব 1 কিউব প্লাসের 2 কিউব প্লাসের 3 কিউব প্লাসের dot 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 প্লাসের 10 কিউব সমান সমান, এখানে এন আছে, এন এর মান কত বসাইলাম? 10 বসাইলাম। এখানে এন আছে, এন এর মান তুমি কত বসাবা? 10। তারপর এন এর মান কত? 10 প্লাসের 1 ডিভাইডেড বাই 2 তার কি হোল স্কোয়ার। এই সমান সমান 10 ব্রেকেট মানে গুণন 10 আর 1 যোগ করলে ফলাফল কত? 11 ডিভাইডেড বাই 2 তার কি হোল স্কোয়ার। এখন সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, সমান সমান 10 আর 11 গুণন করলে ফলাফল কত? 110 ডিভাইডেড বাই কত? 2 তার কি হোল স্কোয়ার। 110কে 2 দ্বারা ভাগ করলে 55, তার পাওয়ার কত? স্কোয়ার। এই 55কে স্কোয়ার করলে ফলাফল কত হয়? 55কে স্কোয়ার করলে ফলাফল কত হয়? 55 স্কোয়ার মানে 55 গুণন 55, 3025, 3025 অ্যান্সার। তারপর খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্ন কি দেওয়া আছে? দেখাও যে এন সমান সমান √1 plus y plus √1 minus y by √1 প্লাসের ওয়াই মাইনাস √1 মাইনাসের ওয়াই। এটা তুমি কিভাবে দেখাবা? এখানে দেওয়া আছে থেকে ক্যালকুলেশন কইরা এন সমান সমান এত, এটা তুমি দেখাই দিবে। খ নাম্বার শুরুতে লেখবা দেওয়া আছে দেওয়া আছে এন সমান সমান root two n by y মাইনাসের ওয়ান, এন সমান সমান root two n by y মাইনাসের ওয়ান, এন সমান সমান তুমি দিবা বর্গ করে। বর্গ মানে কি? বর্গ মানে হচ্ছে স্কয়ার। বর্গ মানে কি? স্কয়ার। এন কে বর্গ করলে কি হয়? N square. আর এই সংখ্যাকে বর্গ করলে রুটে রুটে স্কয়ারে কাটা যায়, অবশিষ্ট কি থাকে? বর্গ করলে এই সংখ্যাকে রুটে স্কয়ারে কাটা যায়, কি থাকে? টু এন বাই ওয়াই মাইনাসের ওয়ান, টু এন বাই ওয়াই মাইনাসের ওয়ান। আশা করি বুঝতে পারছ। এন স্কয়ার, এন স্কয়ার মাইনাসের সংখ্যা সমান সমানের এই সমান সমানের এই জায়গা আসলে কি হয়? প্লাসের সংখ্যা। Two n by y, two n divided by y, উভয় পক্ষকে টু এন ধারা ভাগ করে, এই উভয় পক্ষকে টু এন দ্বারা ভাগ করে, টু এন ধারা ভাগ করলে কি হয়? এন স্কোয়ার প্লাস ওয়ানকে টু এন দ্বারা ভাগ করলে এন স্কোয়ার প্লাসের ওয়ান ডিভাইডেড বাই টু এন সমান সমান ভাগ দেখাই দিলাম, টু এন আর টু এন কাটা যায়, ভাগ করলে উপরে টু এন আর এই টু এন কাটা যায়, অবশিষ্ট কি থাকে? ওয়ান ডিভাইডেড বাই ওয়াই। আশা করি বুঝতে পারছেন। তারপর যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করলে কি হয়? এখানে লব আছে না, এই লব উপরেও দেওয়া লাগে নিচেও দেওয়া লাগে। লব কত? লব হচ্ছে এন স্কয়ার প্লাসের ওয়ান, লব হচ্ছে এন স্কয়ার প্লাসের ওয়ান, বাকি কি থাকে? হর না, হর উপরে প্লাস দিয়া যা আছে তাই কি আছে টু এন, হর নিচে মাইনাস দিয়া যা আছে তাই কি আছে টু এন, যদি একটা সংখ্যা থাকে সমান সমান। এই যোজন বিয়োজন করলে কি হয়? এই লব উপরেও দেওয়া লাগে নিচেও দেওয়া লাগে, হর আছে না, হর উপরে প্লাস দেওয়া যা আছে তাই, হর নিচে মাইনাস দেওয়া যা আছে তাই। যদি একটা সংখ্যা থাকে, বাকি দুই তিনটা সংখ্যা থাকলে চিহ্ন পরিবর্তন হয়। তারপর মনে করেন এন হইল এ, ওয়ান হইল বি, এখানে মনে মনে স্কোয়ার আছে, এখানে ইন্টু ওয়ান আছে, আর ওয়ান কে স্কোয়ার দিলে ইন্টু ওয়ান দিলে মানের কোনো পরিবর্তন হয় না। A square plus two a b plus b স্কোয়ারের সূত্র এ প্লাস বি তার হোল স্কোয়ার মনে করেন এন হইল এ, ওয়ান হইল B, A square minus two A B প্লাসের বি স্কোয়ার এর সূত্র এ মাইনাস বি তার হোল স্কোয়ার। ধরে নিছি এ কত? ধরে নিছি এ কত? এন। মাইনাস বি কত? ওয়ান, তার কি হোল স্কোয়ার সমান সমান এই one plus y by one minus y, one plus y divided by one মাইনাসের ওয়াই, এই এন প্লাসের ওয়ান, এন প্লাসের ওয়ান সমান সমান স্কোয়ার এই জায়গার থেকে ওই জায়গায় গেলে রুট ওয়ান প্লাসের ওয়াই, ওয়ান প্লাসের ওয়াই, এন মাইনাসের ওয়ান, এন মাইনাসের ওয়ান, স্কোয়ার এই জায়গায় থেকে সমান সমান ওই জায়গায় গেলে রুট হয় ওয়ান মাইনাসের ওয়াই, ওয়ান মাইনাসের ওয়াই। আশা করি বুঝতে পারছো। তারপর যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করলে কি হয়? এখানে লব আছে না, লব উপরেও দেওয়া লাগে নিচেও দেওয়া লাগে। লব কত? লব এন প্লাসের ওয়ান, লব কত? এন প্লাসের ওয়ান, বাকি কি থাকে? হর, হর উপরে প্লাস দিয়া যা আছে তাই, এন মাইনাসের ওয়ান, হর নিচে মাইনাস দিয়া যা আছে তাই, এন মাইনাসের ওয়ান সমান সমান যোজন বিয়োজন করলে কি হয়? এই লব উপরেও দেওয়া লাগে নিচেও দেওয়া লাগে। লব কত? One plus y, root one plus y, লব কত? রুট ওয়ান প্লাস ওয়াই, বাকি কি থাকে? হর না, হর উপরে প্লাস দিয়া যা আছে তাই, রুট ওয়ান মাইনাস ওয়াই, হর নিচে মাইনাস দিয়ে যা আছে তাই রুট ওয়ান মাইনাস ওয়াই। এখানে চিহ্ন পরিবর্তন হইবে না, কারণ হচ্ছে এটা পুরোটা একটা সংখ্যা, এই কারণে। আর এখানে সরি, এই লব যা লব উপরেও দেওয়া লাগে নিচেও দেওয়া লাগে, হর উপরে প্লাস দেওয়া যা আছে তাই, হর নিচে মাইনাস দেওয়া যা আছে তাই। মাইনাস থাকলে প্লাস হয়, সরি এখানে ভুল হয়েছিল, মাইনাস থাকলে কি হয়? প্লাস হয়। তারপর প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান কাটা, একটা এন একটা এন যোগ করলে এন কয়টা? দুইটা এন ডিভাইডেড বাই প্লাসের এন মাইনাসের এন কাটা, প্লাসের ওয়ান প্লাসের ওয়ান, ক্যালকুলেশন করলে প্লাসের টু হয়, প্লাস সামনে লেখার দরকার নাই, সমান সমান এখানে যা আছে তাই, এখানে কি আছে? রুট ওয়ান প্লাস ওয়াই প্লাসের root one minus y, root one প্লাসের y minus root one minus y।
অতএব টু এ টু এ কাটা, এন সমান সমান এখানে যা আছে তাই root one plus y plus root one minus y divided by root one plus y মাইনাসের রুট ওয়ান মাইনাস ওয়াই। দেখো এন সমান সমান এত, এখানে দেখাইতে বলা হয়েছে, দেখানো হলো, শেষ। গ নাম্বার প্রশ্নে কি দেওয়া আছে? সমান্তর ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি 714 হলে এন এর মান নির্ণয় করো। এখানে সমান্তর ধারা কি? সমান্তর ধারা হচ্ছে 4 plus 7 plus 10 plus dot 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 প্লাসের একটি সমান্তর ধারা। সমান্তর ধারা যেহেতু উল্লেখ আছে, ধারাটির প্রথম পদকে দ্বারা প্রকাশ করা হয় এ সমান সমান 4। ধারাটির সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়, ডি সমান সমান দ্বিতীয় পদ মাইনাসের প্রথম পদ। তুমি তাই এখানে দিবা গ নাম্বার দিয়ে লেখবা ধারাটির প্রথম পদ এ সমান সমান 4, ধারাটির সাধারণ অন্তর সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়, ডি সমান সমান দ্বিতীয় পদ মাইনাসের প্রথম পদ, দ্বিতীয় পদ মাইনাসের প্রথম পদ, দ্বিতীয় পদ 7 মাইনাসের প্রথম পদ 4, বিয়োগ করলে ফলাফল 3। এতটুকু লেখার পর প্রশ্নের দিকে তাকাও। সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি 714। এখানে তুমি দিবা যে এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে, এন সংখ্যক পদের সমষ্টি সমান সমান কত? 714। এন সংখ্যক পদের সমষ্টি এন সংখ্যক পদের সমষ্টি সমান সমান 714। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টির সূত্র কি? সমষ্টির সূত্র হচ্ছে n by 2 2a plus n minus 1 into d সমান সমান 700 কত? 14। N by 2 n by 2 2 into a আছে, এর মান কত? 4, মাঝখানে কি প্লাস এন মাইনাসের কত? 1, ডি এর মান কত? 3, সমান সমান কত? সমান সমান 714।
14। তারপর এন বাই টু, দুই রে চার দিয়ে গুণন করলে কত হয়? 8 হয়। মাঝখানে প্লাস এন কে থ্রি দিয়ে গুণন করলে three n plus, sorry, minus minus one কে থ্রি দ্বারা গুণন করলে থ্রি অক্ষে থ্রি সমান সমান 714 সমান সমান 714। N by two, N by two, এই প্লাসের থ্রি এন, এই যে প্লাসের থ্রি এন, 8 আর 3 বিয়োগ করলে ফলাফল কত? প্লাসের ফাইভ সমান সমান 700 কত? 714। আর গুণন, এই সংখ্যা এর নিচে মনে মনে ওয়ান আছে, এই সংখ্যাগুলাকে ওয়ান দ্বারা গুণন করলে এন ইন্টু থ্রি এন প্লাসের ফাইভ সমান সমান 714কে এই দুই দ্বারা, 714কে এই দুই দ্বারা গুণন করলে সাত দ্বিগুণে কত? 1400, আর 14 দ্বিগুণে কত? 28। এই এন কে থ্রি এন দ্বারা গুণন করলে কি হয়? থ্রি থ্রি এন এ গুণন করলে এন স্কোয়ার, মাঝখানে প্লাস এন আর ফাইভ গুণন করলে ফাইভ এন প্লাসের 1428 সমান সমানের এই জায়গায় আসলে মাইনাসের 1400 কত হয়? 28। সমান সমানের পরে কিছু আছে? না থাকলে একটা কি শূন্য। এই তারপরে মিডল টার্ম করবা কিভাবে? প্রথম সংখ্যাকে শেষের সংখ্যা দিয়ে গুণন। এই থ্রি এন স্কোয়ারকে 1428 দিয়ে গুণন করলে কত হয়? তুমি যদি থ্রিকে 1428 দিয়ে গুণন করো, রাফ করে দেখাই, 4284 এন স্কোয়ার কত দিয়ে ভাগ করবা তুমি? প্রথমে দুই দিয়ে ভাগ করলাম। হ্যাঁ, দুই দিয়ে যদি ভাগ করি, ভাগ দুই, 2142। এই সংখ্যাকে যদি দুই দিয়ে ভাগ করি 1071। এই সংখ্যাকে যদি দুই দিয়ে ভাগ করি, দুই দিয়ে ভাগ যায় না, তিন দিয়ে করি। যদি তিন দিয়ে ভাগ করি ফলাফল 357। 357কে তিন দিয়ে যদি ভাগ করি, তিন দিয়ে ভাগ করি 119। 119কে যদি তিন দিয়ে ভাগ করি, তিন দেওয়া যায় না, চার দেওয়া যায় না, পাঁচ দেওয়া ভাগ যায় না, ছয় দিয়া ভাগ যায় না, সাত দিয়ে, সাত দিয়া যদি ভাগ করি, ক্যালকুলেটর হাতে এইভাবে করবা, সাত দিয়া যদি ভাগ করি ফলাফল কত হয়? 17। 17কে কত দিয়ে ভাগ যায়? 17 তো 17কে 17 ছাড়া তার কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, কারণ 17 মৌলিক সংখ্যা। এখন এই 2 2 আর এই 17 গুণন করবা, আর এই 3 3 আর এই 7 গুণন করবা। এই 2 দুগুণে 4, 4 17 কত হয়? 4 গুণন 17 68। 2 2 আর 17, 2 2 আর 17 গুণন করলে 68, আর 3 3 আর যদি 7 গুণন করি ফলাফল কত হয়? 3 গুণন 3 গুণন 7 63। মিডল টার্ম দেখো, এই যে 3n square, 3n square, তুমি যদি প্লাসের 5টা এনকে ভাঙ্গ, মাইনাসের কয়টা দিবে? 63টা, আর প্লাসের কয়টা দিবে? 68টা। অঙ্কের অ্যান্সার মিলানোর জন্য আমি মাইনাসের, সরি মাইনাসের 63টা এন প্লাসের 68টা এন ক্যালকুলেশন, মাইনাসের 63টা প্লাসের 68টা ক্যালকুলেশন করলে প্লাসের 5টা এন, আবার 63 আর 68 গুণন করলে কত হয়? 4284 এন স্কোয়ার। তো মাঝখানে কি মাইনাস, তারপরে 1428, 1428 সমান সমান 0। এই 3 আর 63 এর মধ্যে থেকে 3 কমন, এন স্কোয়ার আর এন এর মধ্যে থেকে এন কমন নিলে একটা ব্রেকেট, 3 এ 3 এ কাটা, এন স্কোয়ার কে এন দ্বারা ভাগ করলে এন, মাঝখানে মাইনাস 3 এন এ এন এ কাটা, 63কে 3 দ্বারা ভাগ করলে ফলাফল কত? 21, মাঝখানে কি প্লাস 68 আর 1428-এর মধ্যে থেকে 68 কমন নিলে একটা ব্রেকেট, 68 68 কাটা, কি থাকে? এন প্লাসে মাইনাসে মাইনাস 1428কে 68 দিয়ে ভাগ করলে ফলাফল কত? 21 সমান সমান কি 0। তারপরে অতএব এন মাইনাসের 21, এন মাইনাসের 21, দুইটা থেকে একটা এন মাইনাসের 21 কমন যায়, অবশিষ্ট কি থাকে? অবশিষ্ট কি থাকে? 3n প্লাসের 68 সমান সমান কত থাকে? 0। দুইটি রাশি গুণন আকারে থাকলে সমাধানে শূন্য থাকলে হয় অথবা লেখা লাগে, এটা নিয়ম। হ্যাঁ, হয় এন মাইনাসের 21 সমান সমান 0, এন মাইনাসের 21 সমান সমান 0, অতএব এন মাইনাসের 21 ওই জায়গায় গেলে প্লাসের কত হয়? 21। আর এখানে 3n প্লাসের 68 সমান সমান 0, অতএব 3n প্লাসের 68 জায়গায় গেলে মাইনাসের 68, যা কিনা গ্রহণযোগ্য না।
কারণ এন হচ্ছে পদসংখ্যা, আর পদসংখ্যা কখনোই ঋণাত্মক হতে পারে না। অর্থাৎ এন এর মান কত? 27। অ্যান্সার। আসসালামু আলাইকুম।